সেই আবু সাইদের সঙ্গে আসলে কি হয়েছিল দেখুন সেই ভিডিওটি আমার নাম কি আমার নাম আবু সাইদ আমি নিউজ ডিপার্টমেন্ট 12 বছর পুরো 12 পুলিশ কর্তৃক হামলা করে তার মাথা ভাটিয়ে দিয়েছে সে শুট পুরো ঘটনা যখন আমি নিজে নিজে ভাবি পুরো ঘটনাটা আমার কাছে মনে হচ্ছে ওরা আবু সাইদ টার্গেট ছিল শুরু থেকেই মেধাবী ছাত্র আবু সাইদ হতে যাচ্ছেন আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ চরিত্র আর যখন শিক্ষার্থীদের সাথে যখন পুলিশের মারামারি হয় পুলিশ পাঁচজন পুলিশ মিলে এসে সরাসরি আবু সাইদের উপর অ্যাটাক করে যখন আমি দেখি আবু সাইদের উপর অ্যাটাক শুরু করে পাঁচজন পুলিশ লাঠি দিয়ে তার ঠিক তার মাথায় পুলিশ যখন তাকে মারতেছিল এতটা পুলিশ একসাথে মারতেছিল আবু তখনও তার পুলিশকে একটা কথা বলেন তখনও ঠিক তাকে মানে তার মুখ থেকে কেটেও আসেনি যে আমাকে সেভ করেন করতে করতে ক্যাম্পাসের আবার এক নম্বরে কেটে আসেনি সেই মুহূর্তে যখন শিক্ষার্থীরা চলে যাচ্ছিলো পুলিশের বাজার মুখে পড়ে আবু সাহ তাদেরকে মানে ক্যাম্পাসের এক নম্বরে কেটে অবস্থা নেওয়ার জন্য নিয়ে যেতে প্রথম গুলিটা লাগে তার পেটে ঠিক সেই মুহূর্তে একজন পুলিশ ঠিক তার খুব কাছে এসে ঠিক তার বুক বরাবর গুলি করে পরপর দুটো গুলি এসে তার বুকে লাগে ভাইয়ের পারবেজারে শিক্ষার্থি গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েছে ওকে ধরার জন্য কেউ কি আসছে না সাধারণ শিক্ষার্থিরা সাধারণ শিক্ষার্থিটা দ্রুত এগিয়ে ঠিক আমরা যদিabspath বাকি না নিয়ে যেতে পারি যাতে সেখানেই মারা যায় পুলিশের উদ্দেশ্যটা ছিল ঠিক এরকম তাদের এরকম একটা কিট করেছিল তার परिवेशটা ঠিক তারা সেই উদ্দেশ্যে আবার আমাদেরকে গুলি করে গুল পড়েছে আমার আপনারা দেখেন আমার গায়ে গুলি পড়েছে পুলিশ সাধারণ শিক্ষার্থী ভাষাবাসী সাংবাদিক দোর পর গুলিবিদ্ধ করেছে সাংবাদিকদের গা সাংবাদিকদের গুলি করেছে সাইদের মৃত্যু হয়েছে মাল্টিপল প্লেট ইনজুরিতে এবং ইন্টারনাল হেমোরেজের ফলে তার মৃত্যু হয়েছে